আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মরিশাস নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন, তাই ভাবলাম একদম টাটকা কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো 2026 সাল কিন্তু মরিশাসে আসার জন্য অনেক বড় একটা সুযোগ নিয়ে এসেছে। বিশেষ করে বেতন আর কাজের পরিবেশ নিয়ে আজকের ভিডিওতে এমন কিছু বলবো যা শুনলে আপনি আজই আসার জন্য প্রস্তুতি নেবেন। আপনারা জানেন, আমরা সব সময় চেষ্টা করি মরিশাসের রিয়েল পিকচারটা আপনাদের সামনে তুলে ধরতে। যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ মরিশাস যাওয়ার খুঁটিনাটি সব খবর আমরাই দিচ্ছি সবার সবার আগে। গত কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত, তবে এখন থেকে রেগুলার দিব ইনশাআল্লাহ। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের মেইন আকর্ষণ, যারা মার্কেট সেলসম্যান হিসেবে কাজ করতে চান তাদের জন্য বেতন ধরা হয়েছে 21,000 মরিশান রুপি। মজার ব্যাপার কি জানেন, মরিশাস রুপির মান এখন প্রায় 2 টাকা 65 পয়সার কাছাকাছি অথবা আশেপাশে। সেই হিসাবে মাসে আপনার ইনকাম হচ্ছে 55 থেকে 57 হাজার টাকা। বাংলাদেশে বসে এই টাকা ইনকাম করা কিন্তু মুখের চারটিখানি কথা না। এরপর আসি রেস্টুরেন্ট ওয়েটার পদে এখনও স্যালারি সেম, তবে 21,000 রুপি, প্রতিদিন 8 ঘন্টা ডিউটি, আর এর বাইরে ওভারটাইম করলে মাসের শেষ অংশটা আরও বড় হবে। তবে যারা একটু সহজ কাজ খুঁজছেন বা খুব বেশি ইংরেজি পারেন না, তাদের ক্লিনার হিসেবে আসতে পারেন। বেতন কিছুটা কম, 18,000 রুপি, প্রায় বাংলা 48,000 টাকা, কিন্তু ডিউটি সেই সেম 8 ঘন্টাই। একটা কথা খুব ভালো করে মাথায় গেঁথে নিন, সেলসম্যান বা ওয়েটার হতে হলে আপনার অবশ্যই এসএসসি সার্টিফিকেট লাগবে, সাথে একটু স্মার্ট হতে হবে এবং টুকটাক ইংরেজি আর হিন্দি বলা জানতে হবে, কারণ এটা একটা পাবলিক ডিলিং জব, তাই নিজেকে একটু জ্বালিয়ে নিয়ে আবেদন করুন। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সপ্তাহে একদিন ছুটি, 2 বছর ভিসা সবই থাকছে। আমার পরামর্শ থাকবে সবসময় বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আসার চেষ্টা করবেন। মরিশাস কিন্তু এখন শ্রমিকদের জন্য অনেক বেশি পজিটিভ। তো দেরি কেন, আজই আপনার কাগজপত্র গুছিয়ে ফেলুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। মরিশাসে এমন আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে সাগর পাড় থেকে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।